আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন এবং আপনাদের দয়ায় আমরা অনেক ভালো আছি। তো রাতের থেকেই হচ্ছে অনেক পরিমাণে বৃষ্টি হচ্ছিলো, আজকে সকালেও বৃষ্টি হচ্ছে। তো সকাল দিকে হচ্ছে আদিল বলতেছিল ও হচ্ছে পাস্তা খাবে, তো পাস্তা খাবে বললো, আর পাস্তা আর খায়নি। পরে এগুলো হচ্ছে রেখে দিয়েছিলাম সিদ্ধ করে, আর হচ্ছে ও ডোনাট খেয়েছিল। তো এরকমই ও মাঝে মাঝে এক একটা বলতেই থাকে, তারপর হচ্ছে ওটা খায় না, অন্য একটা খায়। তো যাই হোক, পরে হচ্ছে আমি হচ্ছে দুপুরে রান্নার প্রিপারেশনে চলে গেলাম। দেখতেই পাচ্ছেন এখনও গুঁড়ি গুঁড়ি বৃষ্টি নামছে। তো বৃষ্টি নামলে নর্মালি আমরা খিচুড়ি খেতেই পছন্দ করি। তো আজকে হচ্ছে একটু ভুনা টাইপের, হালকা ভুনা হবে, তো ওরকম টাইপের হচ্ছে এটা খিচুড়ি রান্না করবো আমি। তো যাই হোক, এখন হচ্ছে সব কিছু গুছিয়ে নিয়েছি আগে থেকে কেটে কুটে। এখানে হচ্ছে বিপটাও কষিয়ে নিয়েছি, ভালোভাবে রান্না করে নিচ্ছি। এর ভিতরে হচ্ছে আমি চালটা দিয়ে দিব। আর আজকে চালের ভিতরে হচ্ছে মসুর ডাল মুগ ডাল দুইটা মিশিয়ে দিয়েছি, যার কারণে হচ্ছে পুরোপুরি ভুনা হবে না। তো এখানে হচ্ছে চালটাও ভালোভাবে কষিয়ে এখানে হচ্ছে পানি দিয়েছি, কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তো এখনও পর্যন্ত যারা আমার ব্লগটি দেখছেন, ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে কোনো একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে ভিডিওর সকল নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে চলে যায়। আর একটি লাইক দিতে ভুলবেন না, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। আর এই যে বাড়তি সাউন্ড শুনতেছেন, এগুলো হচ্ছে আমার দুইটা সদস্য আছে যারা হচ্ছে এরকম সাউন্ড করতেই আছে। তো যাই হোক, বিকাল থেকে একটু হচ্ছে বের হয়েছিলাম, কিছু কেনাকাটারও দরকার ছিল। আর হচ্ছে এমনি তো বাবুদিনই হচ্ছে একটু অনেকদিন বাইরে যাওয়া হয় না, তো যাই হোক বাইরে গিয়ে হচ্ছে কেনাকাটাও হবে আর হচ্ছে একটু ঘোরাও হবে, আর ওদেরও একটু ভালো লাগবে। তো এখন হচ্ছে আমরা বাসে করে যাচ্ছি। আর এখানে দেখেন আদিল কি সুন্দর চুপচাপ বসে আছে। সে হচ্ছে এখন গরমের দিন প্রায় পড়ে গেছে, তারপরে হচ্ছে সে জ্যাকেট ছাড়বে না, খালি জ্যাকেট দাও জ্যাকেট দাও। শীতের দিনে হচ্ছে জ্যাকেট পরতে চায় না, এখন হচ্ছে গরমের দিনে এসে পড়েছে, এখনও হচ্ছে গরমের জামা কাপড় পরবে না, এখন হচ্ছে শীতের জামা কাপড় পরবে। তো আদিলকে আর আরিশাকে হচ্ছে ওদের আন্টির কাছে দিয়ে পার্কে দিয়ে এসেছে। আমি হচ্ছে এখানে চলে এসেছি মার্কেটে। আমার হচ্ছে মাটি কেনার দরকার ছিল, তো এখানে হচ্ছে মাটি নিয়ে নিয়েছি। আর হচ্ছে টুকটাক যা যা দরকার ওইগুলো হচ্ছে নিয়ে নিয়েছি। এখানে হচ্ছে স্ট্রবেরি একটা জুস নিলাম, আর হচ্ছে কোকো নিলাম। এই কোকটা পরেও যদি আমি নিয়ে নিই, অন্য দুইটা কোক নিয়েছিলাম ছোটো ছোটো থেকে। তো এখানে হচ্ছে কলাও নিয়েছি। আর হচ্ছে এই স্ট্রবেরিটা, সরি চেরিটা দেখতেছিলাম, তো চেরিটা আমি পরে নিয়ে নিই, বাইরে থেকে চেরি নিয়েছিলাম। এখানে হচ্ছে চেরিটা বেশি একটা ভালো ছিল না। আর এখান থেকে হচ্ছে সালাদ পাতাও নিয়ে নিচ্ছি।
তো এখানে নর্মালি হচ্ছে এটা হচ্ছে ইন্স মার্কেট। আমি এখান থেকে হচ্ছে কম কেনাকাটা করে আমার বেশিটা ভালো লাগে না, আমার হচ্ছে লিডল থেকে কেনাকাটা করতে বেশি ভালো লাগে, ওখানে আমি সবসময় যাই, তো এখান থেকে ভালো লাগে। তো যাই হোক, তারপর হচ্ছে এখানে বাদামও নিয়ে নিলাম। বাদাম মাঝে মাঝে লাগে অনেক কিছুতেই। আর এখান থেকে কিছু চকলেটও নিয়ে নিলাম। আর এখন হচ্ছে এখানে বিল দিব, তার জন্য হচ্ছে দাঁড়িয়েছি। আর এখানে কত পরিমাণ লাইন, আমার পিছনে অনেক পরিমাণ লাইন ছিল। তো যাই হোক, লাইন শেষ করে আমি হচ্ছে কেনাকাটা করে পার্কে একটু ঘুরে তারপর হচ্ছে বাসায় চলে এসেছিলাম। আর বাসায় এসে সন্ধ্যা থেকে একটু পায়েস রান্না করেছিলাম। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্ত। সব অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।